হরেকৃষ্ণ, জয় নিতাই। আজকের এই গ্রাম্য পরিবেশে রাস উৎসবের পঞ্চক ব্রতের মাধ্যমে গ্রামের মা বোনেরা 5 দিন ধরে ব্রতী হয়ে থাকেন। আজকে পূর্ণিমার দিন, সেই শুভ পূর্ণিমার দিনে সকল দেশবাসীকে dantan-এর প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এবং সকল গৌর ভক্তগণদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে থাকুন আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি। গ্রাম্য পরিবেশে বালিকা দেবীর আরাধনায় আমাদের গ্রামে ঠিক কী কী হয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে বার্তা এবং সুন্দরভাবে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি নেওয়া হয়েছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার দেন, দূর দূরান্তে পৌঁছে যায় যেন আজকের এই ভিডিওটি। আমাদের গ্রাম্য পরিবেশে রাস উৎসবের মাধ্যমে বালিকা দেবীর আরাধনা হয় পঞ্চক ব্রত। গ্রামের মা বোনেরা 5 দিন ধরে এই ব্রতটি করে থাকেন। আজকে তার বিদায় রজনী। এই বিদায় রজনীতে বিদায় সম্ভাষণের ঠিক কী হয়েছিল ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ, নমস্কার, হরেকৃষ্ণ, জয় মহাপ্রভু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ଭୁଲାଅ ଆଉ ଜୀବନେ ମରଣେ ସଦା ପାଦେ ମତି ଥାଉ। ଏ ପଦେ ଏତିକି ମାତ୍ର ମାଗୁଣି ମୋହର ତାଥରେ ଶରଣ୍ୟ କର ପ୍ରଭୁ ଚକ୍ରଧର।
ମନ୍ଦାର ଫୁଲରେ ସେ ଦିବାକର ବ୍ରହ୍ମାଣ୍ଡ ଠାକୁର ଭକ୍ତି ନ ଜାଣଇ ଅବଳା ଜାତି ସୁବର୍ଣ୍ଣ ଥାଳିରେ ଜାଳି ଘିଅ ବାଟ ଯଜୁବତୀ ଆହେ ଦିବାକର ଛାୟା ଦେବୀ ସାହସ।
এই নামে আছে শুধু শান্তি।
টিনা।